হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বং ট্রিলস আজকে যে ব্লগটা শেয়ার করছি সেটা সি ওয়ার্ল্ডের সি লায়ান শোর একটা ভিডিওর কিছু ক্লিপসের অংশ আর আপনারা তো জানেনি যে ডিসেম্বর মাসে আমরা অরল্যান্ডো ঘুরতে গেছিলাম আর সেখানে ঘুরতে গিয়েই আমরা নানান জায়গায় গেছিলাম যেমন ধরুন ইউনিভার্সাল স্টুডিওস ডিজনি ল্যান্ড বা সি ওয়ার্ল্ড এবার সি ওয়ার্ল্ডের অনেক কটা ভিডিওসই আপনারা আমার আগের ব্লগসে দেখেছেন তো এইটা সেরকমই একটা ছোট সি লায়নের শো দেখেছিলাম আমরা তখন আর সেটারই থেকে কিছু ক্লিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে লাইনের শোটা যতক্ষণ না শুরু হচ্ছিল ততক্ষণ ইনি তার মুখভঙ্গি দিয়ে আমাদেরকে একটু মাতিয়ে রাখার চেষ্টা করছিলেন আসলে স্টেডিয়ামটা যতক্ষণ না ভরে উঠছিল ততক্ষণ শোটা শুরু হয়নি তো আমরা এনারই কিছু কেরিকেচার দেখে নিজেদেরকে মাতিয়ে রাখছিলাম আর এনার কেরিকেচার শেষ হতে না হতেই হুশ করে চলে এলো আমাদের শো স্টাপার একটা সি লায়ন আর এসেই তার স্পেশাল অ্যাপেয়ারেন্সটা দিয়ে গেল আর এই স্পেশাল অ্যাপিয়ারেন্সের সাথে সাথেই শুরু হলো সি লায়নের এই সুন্দর শোটা সিলাইনের শোটির মাধ্যমে এই সি কর্তৃপক্ষরা তারা কিছু সিলায়নের বিহেভিয়ারাল অ্যান্ড ফান ফ্যাক্টস আমাদের সাথে শেয়ার করেছিলেন এই শোটার মাধ্যমেই কিন্তু আমরা জানতে পারছিলাম যে সিলায়নরা অ্যাকচুয়ালি কোথায় থাকে তাদের অ্যান্ড সিলদের মধ্যে কি ডিফারেন্স অ্যান্ড এদের সি লায়নই বা যে কেন বলা হয় সব এই কর্তৃপক্ষরা আমাদেরকে খুব সুন্দরভাবে ডিসক্রাইব করে বুঝিয়ে দিচ্ছিলেন আর বুঝিয়ে দিচ্ছিলেনও কিন্তু পড়াশোনা বোঝানোর মতন করে নয় এই শোটা দেখ খুব সুন্দর করে শিলা সাথে অভিনয় করতে করতে বুঝিয়ে দিচ্ছিলেন আর এইখানে এন্ট্রি নিচ্ছে তার আর এক বন্ধু সিলায়। আমি কিন্তু আগে অনেক শুনেছিলাম যে এরকম ডলফিন অর্কা সিলায়ন শো প্রচুর জায়গায় হয় বিদেশে কিন্তু সেটা কোনো দিন নিজের চোখে দেখতে পাবো সেটা সত্যিই ভাবিনি বাট আজ এগুলোকে নিজের চোখে দেখে সিরিয়াসলি এটা একটা অন্য লেভেলেরই আনন্দ হচ্ছিল This presentation is to celebrate 60 years of world class education, world class conservation, and world class fun. Okay, let's get started with scene one Sea Lions. What are they? Would like to take this. Oh, oh my God, please, please, oh, please. please. <laughs> this section is filled with information about sea lion adaptations. Facts. Okay. Facts mm. and more facts. Oh facts? I don't know. I didn't study. Did you study facts? <laughs> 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 okay, uh, you guys take this one. <laughs>

Of six to eight feet for a male California sea lion. Another big difference between sea lions and seals is the way that they move. Sea lions can rotate their hip bones and walk on all four flippers. <laughs> yes, just like that. Excellent demonstration. Seals move a little bit different. So Seymour, are you ready to show everyone your adorable seal impression? <laughs> আর তাদের এই ডাকের জন্যই নাকি তাদেরকে লায়ন ডাকা হয় তাদের ডাকটা নাকি অনেকটাই সিংহের মতন শোনায় Lion stuff. What? Oh, really? um, oh, I know. Here. Hashtag science. All this stuff is important for us to be sharing with our guests. Isn't it, Mr. Director, sir? Yes, it is. Thank you. Nicely done, Seymour. বাট এই সিলায়ন কেন অ্যাকচুয়ালি সমস্ত সামুদ্রিক জীব যাদের শোগুলো আমরা দেখেছি যেমন ধরুন অর্কা ডলফিন এদের সবাইকেই কিন্তু একটাই জিনিস কমন দেখলাম সেটা হচ্ছে যে একটা পারফরমেন্সের পর কিন্তু এরা সোজা চলে যায় তাদের ট্রেনারের কাছে মাছ খেতে মাছ দেওয়ার পরেই কিন্তু এরা তাদের নেক্সট পারফরমেন্স দেখায় আর এই শোটাতে সিলায়েন্স এর এত সরল সিধাভাবে দেখানো হয়েছে যা দেখে মনে হচ্ছে যেন এদেরকে ট্রেন করা যেন কতটাই সহজ হয়ে থাকবে না কেন এই ট্রেনারদের কাছে বাট অ্যাকচুয়ালি হয়তো এগুলোকে ট্রেন করা খুবই ডিফিকাল্ট সেটা তাদের ট্রেনাররাই বলতে পারবে যে কতটা ডিফিকাল্ট ছিল তাদের কাছে এদেরকে ট্রেন করে এত দারুণ একটা শো দেখানো আমাদেরকে আর এই শোতে এদের পারফরম্যান্সটা এতটাই কিউট ছিল যে মনে হচ্ছিল যেন সামনে যদি কোনো একটা সিল লায়নকে দেখতে পাই তাহলে তাদের গায়ে হাত দিয়ে একটুখানি There's no sea lions out here, but don't worry, don't give up. We'll just have to split up. See those double doors right over there? You go over there. I'm going to see if these tracks on the stage right here are otter tracks, sea lion tracks, or seal tracks. I can't tell. <laughs> you went the wrong way. <laughs> oh, man, that's embarrassing. Uh, it's okay. That was fun. Uh, I, oh, Clyde, look, there's a sea lion. We found one. <laughs> Oh it doesn't even sound like you're taking this seriously, Josh. Gosh. Yeah, oh <laughs> oh you should be taking this seriously. Well, it was a little unconventional. Oh. But fun. Ha! He said we're fun. Oh. <laughs> you each clearly have your own style. Uh -huh. But now I need you to work together to demonstrate the strength and agility of the California sea lion. Okay. Do you think you can do that? Yeah. Together? Uh, together? Uh, maybe not. Uh, more and I will go first, Josh. Don't worry about it. Sea lions are packed with muscles that they use to launch themselves. Muscles that they use to support their body weight on their front flippers. Wow, everybody! Big round of applause for Seymour. Uh, hey, uh, Josh. Let's see what you and Clyde can do. Oh man, Clyde. We more did, but just way better. Okay, you gotta show them. Up. Um, all right. So what we're gonna do? Hold on. Okay. Good. What we're gonna do is actually go in the water like we practice, and you're gonna swim as fast as you can. And like Paige said, they can swim up speeds so of twenty miles an hour. So they can go really fast. All right. Okay. Are we ready? Go ahead and dive in. Go ahead, buddy. Yeah. You gotta go in and dive in there and then swim as fast as you can. Yes. You're gonna go all the way to the side. You know what, guys? Clyde has always been so silly, and that is what I love about you. But you have to be a little serious, too, man. The little new director's up there, and he's watching us, and we have got to make a good impression. So let's try this again. All right, now, okay, perfect, you're ready. Now, swim! Hurry! Oh. <laughs> uh, what was that? Freestyle? All right, everybody. Wow. We need a break so I can figure it out. Okay. Uh, take five, everyone. I could use a soda. <laughs> যখন বলা হয়েছে শোটার মধ্যে যে ফাইভ মিনিটসের ব্রেক কিন্তু তাও মিউজিক চলছে তো আমরা ভাবছি যে নিশ্চয়ই কোথাও থেকে একটা লায়ন বেরিয়ে আসবে বাট হঠাৎ করে এই ছোট্ট বেবি অর্ডারটা একটা বেরিয়ে এসে আমাদের তার দুর্দর্শ পারফরম্যান্স দিয়ে একেবারে চমকে দিয়েছিল এই বেবি ওয়াটারটা পুলে পড়ে থাকা এই বলটাকে তুলে নিয়ে মুখে করে তার ঠিক নির্দিষ্ট স্থানে আবার ফেলে দিয়ে ভেতরে ঢুকে যাবে তো আমরা ভাবছিলাম যে বড় সিলায়নদের নয় এরা কোনো ট্রেন করেছে বাট এই ছোটোটাকেও যে কি সুন্দর দারুণ ট্রেন করেছে সত্যি তাদের বাহবা না দিয়ে আমরা পাচ্ছিলাম অ্যান্ড হিয়ার কামস দ্য মোস্ট ওয়েটেড পার্ট অফ দ্য শো যেখানে বাচ্চা বড়ো সকলের সাথেই সিলায়নরা ইন্টার্যাক্ট করে দেখাবে অ্যান্ড সত্যিই এটা একটা দেখবার মতন মজার সেশন থাকে যেখানে সিলায়নরা এসে সব বাচ্চা বড়ো সকলের সাথে ইন্টারাকট করে অ্যান্ড আমরা আগ্রহের সাথে বসে থাকি যে এইবার কে ভিজে যাবে সিলায়নেরদের পাখনার ঝাপটায় So all those colorful pipes over there, you see that on that side of the stage? All right, ready? One, two, three. Oh, he did he did it! Great job, Seymour! That was excellent, Isaac! What we just did is we asked him to go to that side of the stage, and he did. Wow, Seymour, that was excellent. Yes, great catch, buddy. Now to say thank you, we're gonna take our picture with Seymour. So Isaac, who brought you to the park today? Right here? Perfect! Alright, Seymour's gonna come back over here. Perfect, we're gonna take a picture.

দেখুন এখানে বাচ্চারা কত এক্সাইটেড সিলায়নের সাথে ইন্টারাক্ট করার জন্য যাই হোক এবার আর কোনো বাচ্চা না সরাসরি একটা বড় মানুষকে চুজ করে নিয়েছে সিলায়নের সাথে দেখা করাবে বলে এবার দেখা যাক তার সাথে কি হয় have to work together to make sure species survive in their natural environment. So let's have you work together, Clyde, come in and stand right in front of him. Okay Clyde, you watch Robin. I'm gonna give you some cues and, let's, and we're going he's just gonna show off. Alright, ready? Okay Clyde, you ready buddy? Alright Robin, go ahead. Face time. You guys gotta make eye contact. Alright. Stand on one foot. Okay, try the other foot. Okay. Put your left hip on your, your left hand on your hip. Put your foot in. Turn in a circle. The other way. All right, put your right hand up. Okay, wiggle your hips. Okay, but does that mean anything you? Any of that stuff? No? What? That's right, I forgot. You take charge really well, though. Good job, buddy. <laughs> Come on, it's, it's fresh. You can spit it right back out. You don't have to swallow it smart man here go ahead you're right throw that to Clyde. he's your new friend You did such a good job thank you so much for participating with us you are just playing around you're gonna say thank you by taking a photo with you your family's right here right যাই হোক এই দেখুন কোনো বাচ্চাকে ছেড়ে এবার একজন বড়কেই পুরো একদম ভিজে সবসবে স্নান করে দিয়েছিল আর সত্যি লোকটাকে দেখে আমার খারাপই লেগেছিল বিকজ সেটা জাস্ট তখন দুপুর সাড়ে তিনটে বাজে আর পুরো সারা দিনটা তখনও বা Oh you think অনেক তো শিলায়নার অটার হলো এবার একটা ওয়াল রাসকে নিয়েই তারা চলে এসেছিল, আমাদের এখানে একটু খেলা দেখাবে বলে আর শুধু ওয়াল্ড যে একা ছিল তা নয় পিছনে কিন্তু শিলায়নের ডান্সও চলছিল বেশ ভালো রকম এখানে এই মজার জিনিসটা দেখে সত্যি বেশ মজা লাগছিল যে কোনো বাচ্চাকেই এখানে আটকে রাখে যাচ্ছিল না সবাই চলে আসছিল একটু সিলায়ন আর বল পাকনার ঝাপটা খাবে বলে এই ছিল আমাদের দেখা সিলা অ্যান্ড শোয়ের একটা ছোট ক্লিপস যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছের মানুষদের সাথে অবশ্যই এটা শেয়ার করবেন অ্যান্ড চাইলে আমার চ্যানেল বং ট্রিলসটাকে আপনারা একটু সাবস্ক্রাইবও করতেই পারেন আর যদি আপনারা আমার ভিডিওটা ফেসবুক পেজ বং ট্রেলস থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করার একটা ছোট্ট অনুরোধ আপনাদের সকলের কাছে আমার রইল